আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। Print Technology BD তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আমার লেদারের উপরে UV print করি এবং প্রত্যেকটা ডায়েরি নতুন ডায়েরি, নতুন নতুন ডিজাইন এবং প্রত্যেকটা মডেল আলাদা আলাদা নোটবুক এবং ডায়েরি দোনোটাই আমরা প্রিন্ট করে থাকি। তো যাদের প্রিন্টিং আইডিয়া দেখতে ভালো লাগে অবশ্যই তারা আমার পেজটিকে লাইক করে দিবেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন আপনাদের কেমন ডায়েরি পছন্দ। আপনারা আমাকে ডায়েরি এনে দিবেন, আমি আপনাদের লেদারের উপরে, ডায়েরির লেদারের উপরে, কাভারের উপরে UV print করে দিব ফুল কালার, কোনো আপনার হচ্ছে চিন্তামুক্ত ছাড়াই। আগে ছিল আপনার হচ্ছে এক কালার প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, এখন হচ্ছে UV print. আপনারা UV print করতে পারেন, নানা ধরনের ডিজাইন, বিভিন্ন রকমের ক্যাটাগরি, নাম, লোগো এবং হচ্ছে ডিজাইন, যে কোনো জিনিস আপনি প্রিন্ট করতে পারেন। এই যে দেখতেছেন আমি হচ্ছে একটা কোম্পানি ব্র্যান্ড, তাদের লোগো এবং নাম এবং নাম্বার সহ একটা ডায়েরি প্রিন্ট করে দিয়েছি। এটাকে যদি আমি ঘষা দিই তারপরেও এটা উঠবে না। আমিন ট্রেডিং এই লেখাটা আমি UV print করে এবং সুন্দর করে এটা মাপ মতো বসিয়ে দিয়েছি। এই যে বিভিন্ন কালারের মধ্যে বসাইয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার একটা কোম্পানির তাদের ব্র্যান্ডিংয়ের জন্য তারা একটা গিফট আইটেম হিসেবে এটা সেট করে এবং একটা মানুষের মধ্যে প্রচার করবে তাদের ব্র্যান্ডিং লোগো। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আপনাদের ব্র্যান্ডিং লোগো, কলম, ডায়েরি এবং আইডি কার্ড, মেমো, এরপরে স্টিকার, ব্যানার, আপনারা এগুলা নানান ধরনের জিনিস প্রিন্ট করতে পারবেন আমাদের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা অবশ্যই আপনাদের স্ক্রিনে থাকা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো।